এই ভিডিওগুলো ছিল আগের দিনের। তো আগের দিনের ভিডিও হচ্ছে আমি আপলোড করতে পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে। তো আগের দিনের ভিডিও আর হচ্ছে তার পরের দিনের ভিডিও মিলে আমি একত্র করে আজকে ভিডিওটা আমি করছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি সকাল সকাল বান্ধবীর বাসায়। তো বান্ধবীর বাসায় একটা আয়োজন করা হচ্ছে, সেটা হলো যে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছি। আর বান্ধবী হচ্ছে এখানে শুটকি ভর্তা করছে এক বান্ধবী, আর এক দেখতে পাচ্ছ আর এক বান্ধবী হচ্ছে এখানে এই যে ডিম ভাজা করছে সুন্দর করে। তো আজকে কিন্তু সবাই মিলে হচ্ছে খাওয়া হবে, হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজার সাথে হচ্ছে শুটকি ভর্তা দিয়ে খুব দারুণ একটা আয়োজন করা হয়েছে সব বান্ধবীরা মিলে। তো দেখো, তো ডিম ভাজা হচ্ছে খুবই নাকি টেস্ট হয়েছিল, সব বান্ধবীরা বলল যে ডিম ভাজা খুব টেস্ট হয়েছে। আর খিচুড়িটা কিন্তু আমি রান্না করেছিলাম। তো বান্ধবীরা খুবই প্রশংসা করেছে আমার খিচুড়ির কথা, যে খিচুড়ি নাকি খুবই সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল। তো যাই হোক, প্রশংসা শুনে কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি এটাই চিন্তা করছিলাম, যেহেতু আমি রান্না করছি জানি না কেমন লাগবে, সবার মুখে কেমন লাগবে। তো না, সবাই শুনি যে ভালোই বললো আর কি। আর আমি হচ্ছে তারপরে যে দেখো এখানে শুটকি ভর্তাটা হয়ে গেছে, এই যে নামাজ এখন হচ্ছে ই করবে। তো আমি ভাবলাম যে হয়ে গেছে, তো বান্ধবী বলছে না হয়নি, আবার হচ্ছে একটু করতে হবে শুটকি ভর্তা। তো দেখো আবার কিন্তু সে ব্লেন্ডারে নিয়ে গেছে, আবার করে নিয়ে আসবে আর কি। তো এদিকে হচ্ছে ডিম ভাজা প্রায় শেষ, ডিম ভাজা। তো আমরা হচ্ছে বান্ধবীরা সবাই মিলেছিলাম হচ্ছে 6 জন। তো 6টা ডিম ভাজতে হবে আর কি। সেখানে কিন্তু দুটো ডিম ভাজা হয়েছিল, কারণ আমি খেয়েছিলাম না, আমি ডিম খাইনি। আর একটা কোন বান্ধবী যেন ডিমটা খেলো না। তো যাই হোক, আমার আবার একটু প্রবলেম আছে, সব কিছু আমার পেটে সহ্য হয় না, তো এই জন্য খাইনি ডিম। এই যে দেখো আবার ব্লেন্ডার করে এনেছে, তো এবার কিন্তু হয়ে গেছে ব্লেন্ডারটা খুব সুন্দর। আর এই শুটকি ভর্তাটা না খুবই মজা হয়েছিল, অসাধারণ জাস্ট। তো দেখো এখানে সবাই মিলে খেতে বসে গিয়েছি। এই যে সবার পাতে পাতে খিচুড়ি, একদম ঝরঝরে খিচুড়ি, ডিম ভাজা আর হচ্ছে শুটকি ভর্তা। তো এই পাশে বান্ধবী বসে আছে, আমাকে ডিম দেওয়ার জন্য কিন্তু নাছোড়বান্দা হয়ে পড়েছিল, আমাকে ডিম দিবে বা দিয়েছিল আমার পাতে, আমি কিন্তু পরে উঠিয়ে দিয়েছি কারণ আমি খাইনি। সবাই ডিমের জন্য একদম পাগল হয়ে গেছিলো আমাকে ডিম দিবে বলে। তো সবাই হরিমস্তি করে মজা করে খাওয়ার পরে তারপর দেখো চলে আসছি আজ এখন স্কুলে, কারণ স্কুলে হচ্ছে ছুটি হবে এখন। তো দেখো সবার সাথে তো এখন স্কুলে সেরকম দেখা হয় না, যখন একটু এক্সাম হয় পরীক্ষা হয় তখনই কিন্তু সবার সাথে একটু দেখা হয়, তখন একটু আমরা জাস্ট মজা করি আর কি, ভালো লাগে। তো আর আমরা যাদের সাথে মিশি তাদের কিন্তু মনটা অনেকই ভালো, খুবই ভালো। আমরা মানে মনে মনে না মিললে কিন্তু বন্ধু হয় না, মনে মনে না মিললে কিন্তু বান্ধবী হয় না, ঠিক আছে না? সেটাই আর কি। তো খুবই ভালো সবাই, সবাই একত্রে মিলে যে কাজটাই করি না কেন সবাই বুঝে সুঝে করি আর কি। তো সামনে একটা প্রোগ্রাম আছে আমাদের বান্ধবীদের মিলে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, এখন বলছি না, দেখতে থাকবে আমার ভিডিওগুলো, এর মধ্যে একদিন প্রোগ্রামটা হবে আর তোমরা দেখতে পাবে। তো আমি বাসায় চলে এসেছি, তারপরে এসে কিন্তু এই যে রান্না করছি হচ্ছে মাছ, রুই মাছ রান্না করব।
আর হচ্ছে একটু শুটকি মাছ ভর্তা করবো, আর কিছু রান্না করবো না। এমনি অনেক দেরি হয়ে গেছে, এসে অনেকক্ষণ মানে রেস্ট করেছি, শরীরটা তেমন খুবই মানে কেমন যেন ভালো লাগেনি। তো অনেকক্ষণ রেস্ট করার পরে আমি প্রায় হচ্ছে 1:30টার সময় রান্না করতে গিয়েছি, এই জন্য বেশি কিছু রান্না করিনি। প্রেশার কুকারে শুধু আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, ভাত আর হচ্ছে আলু গালিয়ে মানে দিয়ে তারপরে হচ্ছে রুই মাছের ঝোল করেছিলাম সুন্দর করে একদম। আর হচ্ছে একটু শুটকি ভর্তা করেছিলাম, আর একটু সালাদ ছিল, সালাদ মাখিয়েছি। তো যে শশা দেখতে পাচ্ছ, আমি একটু শশা বানিয়ে নিচ্ছি, সালাদ করবো বলে, এই জন্য। তো অনেকে বলে অনেক কথা, তো সবার কথা কি ধরতে আসে বলো? তো কিছু কিছু কথা কিন্তু না ধরলে হয় না। কিন্তু আমি কেমন যেন মানুষ, কথা যখন বলে তখন বলতে পারি না, পরে মনে কষ্ট হয় যে কেন বললাম না কেন তাকে কথাগুলো। আবার যখন বলতে নিই তখন মনে হয় তো এই তো কথা। তো আগে না অনেক কিছুই সহ্য করতে পেরেছি, এখন কেন জানি সহ্য হয় না। কারোর কথাই এখন আমার সহ্য হয় না, ভালো লাগে না। সহ্য করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছি, ঠিক আছে। তো এক সময় ওরকম ধৈর্য সহ্য ছিল, এখন আর ধৈর্য সহ্য নেই। তবুও কিছু কিছু কথা রেখে দিই, বলতে পারি না। যাদের বিবেক নেই তারাই এরকম ধরনের মানুষকে কথা বলে, যারা বিবেকহীন তারাই বলে। তো যাই হোক, এখানে হচ্ছে যে শুটকি ব্লেন্ডার করে দিলাম। আর একটা সহজ পদ্ধতিতে শুটকি ব্লেন্ডার করা, ঠিক আছে। এখন বাটা বাদ দিয়ে শুধু ব্লেন্ডার করে খাই। তো এখানে দেখো রান্নাটা হয়ে গেছে, ঝোলটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, খেতে খুব মজা হয়েছিল। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের, হচ্ছে যে শিবা আর ওর বাবা হচ্ছে দেখো নাস্তা নিয়ে এসে খাচ্ছে, আর আমাকে বললো খেতে। তো আমি বলছি না আমি খাবো না, আমি একটু পাউরুটি খাবো। তো আমার জন্য দেখো পাউরুটি এনেছে, এই যে। আর জানো এই পাউরুটিটা খাওয়ার একটু পর পরই না আমার খুব গ্যাসের প্রবলেম হয়ে গেছিলো, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তো তারপরে কিন্তু হচ্ছে আমার ননদকে আমি ফোন দিয়েছি, না পেরে ওনাকে ফোন দিয়েছি, দুপুরে রান্নাটা কমপ্লিট করে দিয়ে গেছে।
তো উনি এসে কিন্তু আমার।
আমার খুবই শরীর অসুস্থ ছিল। তো অনেকে বলে কি যে শরীর অসুস্থ তবু তো ভিডিও দিচ্ছ, ভিডিও তো ঠিকই দাও, ভিডিও তো দেখি। তো আসলে ওনাদেরকে আমি বোঝাতে পারি না যে আসলে ভিডিও কিছু কিছু ভিডিও না মানে আগের থেকে আপলোড করা, মানে আগের থেকেই হচ্ছে ওই করা থাকে, পরে হয়তো ভয়েস টয়েস দিয়ে শিডিউল করা থাকে, সেগুলো হচ্ছে আমি পরে ছেড়ে দিই। তো কিছুদিন তো মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, বেশ কিছুদিন হলো আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারিনি। আমি ইউটিউবে না ফেসবুকে না কোথাও আমি হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। এর জন্য কিন্তু আমার অনেক রিচ ডাউন হয়ে গেছে, দুটো চ্যানেলই ডাউন হয়ে গেছে। তো এটা তো কেউ বুঝবে না, এটা বুঝতে পারবে না। এখনও সে ডাউনও আছে, আমি তুলতে পারিনি, কারণ এখন আমি পুরোপুরিভাবে সুস্থ হইনি। একদিন ভিডিও দিলে আরেকদিন ভিডিও দিই না। যেমন দেখতে পাচ্ছ দুদিনের ভিডিও নিয়ে একত্র করে আজকে দিচ্ছি, তবু খুব কষ্টে ভয়েসগুলো দিচ্ছি। তো আগে গতকালকে কিন্তু ভিডিও ছিল, সেগুলো আমি হচ্ছে ভালো করে মানে এই এডিটিং না করার জন্য আমি ভিডিওটা হচ্ছে ছাড়তে পারিনি, আপলোড করতে পারিনি। তো যাই হোক, এটা যারা বুঝবে তো বুঝবে না। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে শিবার পিসি আমার ননদ এসেছে, ননাস। তো এসে যে দুপুরে কিন্তু অনেক কিছু রান্না করেছে, রান্না টান্না কমপ্লিট করে তারপরে এখানে শিবাকে একটু হচ্ছে এই তো কচুরি বানিয়ে দেবে, তার জন্য সুন্দর করে একদম আলু কুচিয়ে নিয়ে কাটার দিয়ে কুচি করে নিয়েছে, পেঁয়াজ নিয়েছে, কাঁচা লঙ্কা, আর হচ্ছে এখানে এই যে ডিম নিয়েছে, নিয়ে সুন্দর করে তারপরে দেখো বানিয়ে দিয়েছে শিবাকে। আর শিবার বাবা খাবে অবশ্য। তারপরে উনি সন্ধ্যার আগে হয়তো বাসায় চলে গেছে। এই যে, আর কচুরিটা খেতে এত মজা হয়েছিল, দুর্দান্ত। আমি খাইনি, একটু মানে চেখেছিলাম যে এত সুন্দর করে ভেজেছে, একটু খেয়ে দেখি। তো খাবারের পরে দেখলাম না, খুবই মজা হয়েছে একদম, এ তো মোগলাই পরোটার মতো হয়েছিল আর কি খেতে। এই যে দেখো সুন্দর করে পুরিগুলো ভেজেছে, কচুরিগুলো খুব দেখতে সুন্দর হয়েছে না, একদম ফুলে উঠেছে টুম্বু টুম্বু। আর শিবা কিন্তু অনেকবার খেয়েছে। আর দেখো ভিডিওটা কিন্তু শিবাই করেছে, দেখো কী অবস্থা করেছে ভিডিও করার সময়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে, দুদিনের ভিডিও মিলে একত্রে করেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমরা একটু পাশে থেকো, একটু লাইক দিয়ে লাইক কমেন্ট করে পাশে থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ছোট্ট ভিডিওর সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু আমাকে আশীর্বাদ করো। টাটা।